আচ্ছা ভাই, আপনার হাতে কি এটা?
এটা হচ্ছে আপনার kolergaan।
kolergaan। আমরা অনেকে নাম শুনছি kolergaan, কিন্তু আসলে জিনিসটা সামনাসামনি কোনোদিন দেখি নাই।
এই যে দেখেন, এইটা অনেক পুরাতন আইটেমের, কিন্তু এটা কিন্তু পুরান না, পুরানো হচ্ছে এটা কিন্তু বাজবে না।
আচ্ছা, বাজানোর সিস্টেম দেখাতে পারবেন?
হ্যাঁ, আমার কাছে আছে, এই যে দেখছেন এগুলো বড় বড় টাইপের, এই যে এটি কিন্তু এখনো বাজে, আপনারা দেখাইতেছি। এটি আমার কাছে 3-4টা মডেল আছে, আমি আপনাদেরকে বললে দেখাই দিব। এই যে দেখেন পুরাতন আগে যেভাবে ইয়া করতো এভাবে কিন্তু ঘুরায় ঘুরায় তারপর বাজাইতো, ঠিক আছে?
ওয়াও, জিনিসটা খুব সুন্দর।
অনেক সুন্দরভাবে কিন্তু বাজে। আর এটা কিন্তু পিতলের, ঠিক আছে?
এটা পিতলের,
হ্যাঁ, আবার এইটা দিয়ে ফাস্ট করা যাবে, এই যে এভাবে আছে না, আস্তে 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 সাউন্ড কিন্তু বাড়তেছে। আবার আর স্লো ভাবে দিলে কথাটা যেন ভালো করে আপনি স্পষ্টভাবে বোঝেন সেইভাবে দিতে হবে। এই যে এটা আবার এইভাবে আবার একটু যদি ইয়ে হয় একবারে কিন্তু চলতে আছে, দেখছেন? একবার চাবি দিচ্ছি চলতে এই যে দেখেন এইভাবে উঠাইবেন, উঠাই এসে তারপরে এটা দিয়ে স্টপ করবেন।
চলতেই আছে। এই যে এটা দিয়ে।
হ্যাঁ, এটা দিয়ে স্টপ করানো হবে।
ওকে,
আছে এইটা যেন দেখা যায় মডেল। এইটা একটা মডেল আছে, এই যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে পিতলের, হ্যাঁ, এটা হচ্ছে কাঠের। আর এই যে এখানে দেখেন কুকুরটা জানি এটা মার্কাটা দিছে কি জন্য, প্রথম কুকুরে এসে এটার গান শুনতেছে, এই কারণে কিন্তু এই মনোগ্রামটা দেওয়া হয়েছে। এবং কি এখানে ইংলিশে কিন্তু লেখাও আছে। এই যে দেখেন এইটার মধ্যেও কিন্তু কুকুর আর্ট করা, ঠিক আছে?
হ্যাঁ, এই সেম লেখাটা এখানেও আছে, his masters boy,
এটা কিন্তু হিস্ট্রি আছে। হ্যাঁ, এই যে এটা কাঠের, ফুল ফুল কাঠের।
ফুল কাঠের। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মেশিন সহকারে সব, এটা কিন্তু চলে, এটা কিন্তু রানিং, ঠিক আছে? এটা ফিটিং করলেই হবে, এটা সবকিছু আছে, এখনো কার্যকর।
এখনো কার্যকর। এটা কি ভাই আলমারি নাকি?
হ্যাঁ, আলমারি এটি বার্মাটিক সেগুনের, এরকম অনেক অনেক ইয়ে আছে আমার কাছে, আরো এরকম অনেক আইটেমের আলমারি আছে,
আলমারি কি একটাই নাকি আরো আছে?
আরো আছে ভাই। এই যে দেখছেন ওই জায়গায় খুবই সুন্দর আপনার অনেক পুরাতন যে আলমারিটা দেখেন কিভাবে বুঝবেন, এই যে এটির ভিতরে দেখেন আঙ্গুল ঢুকানো যায় কিন্তু, কিন্তু এক কাঠের কিন্তু, ঠিক আছে? আরো এই যে পায়াটা আছে না, দেখেন সিংহ পায়া নখ সহকারে এগুলা আছে। তারপর আরো সুন্দর সুন্দর দেখেন ভিতরে জানি এই যে ড্রয়ার গুলো আছে, ড্রয়ারের নব, এই যে দেখেন ড্রয়ারের নব গুলো আছে না, নব গুলা দেখলে বোঝা যায় এটা যে antique পুরাতন, ঠিক আছে?
খুবই সুন্দর। আর এই নকশা আছে না, এরকম নিচেও কিন্তু অনেক অনেক সুন্দর নকশা আছে। এবং কি উপরের দিকে দেখেন এই আলমারিগুলা কিন্তু এটি কিন্তু আলগা, এটি কিন্তু আলগা বার্মাটিক সেগুনের, এবং কি এটা তিন পার্ট হয়।
তিন পার্ট
হ্যাঁ, এইটা এক পার্ট, এটা এক পার্ট, এটা এক পার্ট, তিন পার্ট আলাদা আলাদা।
আলাদা আলাদা।
এবং কি এই যে যেই নকশাগুলা, উপরে যে নকশাগুলো আছে না, খুবই সুন্দর নকশা কিন্তু, খুবই সুন্দর। আস্তে আস্তে, ঠিক আছে, ওকে।
ভাই বড় আলমারি আছে, ছোট আলমারি নাই?
এই যে দেখেন ছোট খুব সুন্দর আলমারি, এটার একটা মজা আছে কি সিক্রেট। এই যে আপনার আলাদা এখানে টাকা পয়সা রাখা দিলে বা টাকা পয়সা না রাখেন, গোপন কোনো কিছু, গুরুত্বপূর্ণ কোনো কিছু যদি রাখেন, আপনার সুন্দর এটার ভিতরে রাখলে কেউ বুঝবো না।
ড্রয়ার,
আবার এটার উপরে অনেক কিছু রাখতেও পারবেন। এই যে দেখেন আমরা আগের দিনের যে টেলিফোন গুলা এগুলা রাখা দিছি দোকানে, এগুলা কিন্তু অনেক আগের।
টেলিফোন,
আবার এই দিচ্ছে ফ্যাক্স সিস্টেম, ঠিক আছে, এই যে ফ্যাক্স সিস্টেম আছে না, এইভাবে ইয়া করে টেলিফোন সিস্টেম, এডি কিন্তু প্রথম আসছে ফ্যাক্সের যে বিষয়টা। এই যে দেখছেন এখানে মনোগ্রাম সহকারে আছে আলমারিগুলা, দেখছেন কত সুন্দর আলমারি, এবং কি এগুলা কিন্তু খুলে, ঠিক আছে, এগুলো খুলে, এবং কি এই পায়াগুলো সুন্দর আছে। এই যে দেখেন আরো সুন্দর পুরাতন বার্মাটিক কাঠের আলমারি, এটি কিন্তু পিছন সহকারে, সবগুলো আলমারির পিছন সহকারে কাঠ, কোনো বোর্ডের কোনো আলাপ নাই। ওই আমলে কিন্তু কোনো বোর্ড আসে নাই। এমনকি কাঠ, এটির ভিতরে আপনার সুন্দর, এটাও খুলে, ঠিক আছে।
সব কাঠ।
এটা
আচ্ছা ভাই আলমারি আছে, খাট নাই?
খাট আছে ভাই, খুব সুন্দর সুন্দর খাট আছে। দেখেন ছোট যে খাটগুলো আছে না, এটা কিন্তু ছোট, এটা 5 ফিট বাই 7 ফিট, এটা বার্মাটিক সেগুনের স্টারটা।
বারমাটিক সেগুন।
হ্যাঁ,
আচ্ছা ভাই হাতি দেখা যায় পাহাড়ে উঠতেছে, এটা আবার কি?
এইটা একটা খাট, এই যে দেখেন, দেখছেন খাটটা, কাকা এদিকে এসো। এই খাটটা দেখছেন, এটা কিন্তু এক কাঠের ভিতরে আছে না সম্পূর্ণটা, আবার এডি নড়ে, আবার এডি খুব সুন্দর নকশা, ঠিক আছে। এডির মধ্যে আবার পায়ের মধ্যে এই যে দেখেন কত সুন্দর নকশা, এটার ভিতরে হয়তো বা দেখা যাচ্ছে না, কিন্তু নকশাটা খুবই সুন্দর।
আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন সুন্দর।
হ্যাঁ, সামনাসামনি আসলে আরো সুন্দর দেখতে পারবেন। আর এইটার ভিতরে কিন্তু চারিটা পায়ের মাঝে পরি আছে, পরিটা আমি দেখাচ্ছি। এখানে দেখছেন পরিগুলা, কত সুন্দর কড়িগুলা, এই যে পাখা আছে, তারপর নিচে নখগুলা দেখা যায় কিনা জানি না, কিন্তু নখও আছে এটির ভিতরে, খুব সুন্দর নখ। এটি হচ্ছে ভিক্টোরিয়া পায়া। আর এই যে দেখেন রাজা, এখানে দেখেন, এখানে ধরেন, এই যে দেখেন কত সুন্দর রাজা, এই যে রানী, ঠিক আছে। এবং কি এদের ফ্যামিলির 8 জনের ছবি দেওয়া আছে এই খাটটার ভিতরে।
ভাই এই পিলার কিসের?
যে পিলার না ভাই, এটি হচ্ছে মশারি স্ট্যান্ড, দেখছেন এইভাবে যে খুলছি, কিন্তু অনেক ওয়েট, এক হাতে ধরে রাখাটা খুব কষ্ট করে হইতেছে। যে পুরান যে এইটা দেখলে বোঝা যায়, ঠিক আছে, এটা একদম আগের যে ইয়াটা আছে এটা পুরানটা এইভাবে বোঝা যায়। আর এটার কিন্তু সামনাটা, এটা পিছনে কিন্তু খুব সুন্দর নকশা আছে, সেটা এটা হচ্ছে পায়ের সাইড, আর হাতিটা হচ্ছে সামনের সাইড। এটা খুবই সুন্দর নকশাটা, আপনারা চাইলে মোবাইলের মধ্যে দেখাই দেওয়া যাবে।
আচ্ছা ভাই এগুলা কিসের তক্তা?
ভাই এটি তক্তা না, আপনি তো বুঝতেছেন না, প্রথম যখন দরজা, মাটির ঘরের যে দরজাগুলো আছে না, এগুলো হচ্ছে মাটির ঘরের দরজা, ঠিক আছে।
দরজা।
আর মাটির ঘরের দরজা অনেক অনেক টাইপের আছে আমার কাছে। দেখছেন কত সুন্দর নকশা করা, কত সুন্দর নকশা করা, আরো আছে, আরো সুন্দর নকশা করা আছে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর। এছাড়াও আরো ব্রিটিশ পিরিয়ডের আপনার দরজা আছে, এটিও পার্ট টু পার্ট আছে, এটাও দুইটা আছে। এটা ব্রিটিশ জানি, এটা বোঝা যায় কিভাবে এই নকশাটা দেখলেই, ঠিক আছে। এই নকশাটাই আপনার ব্রিটিশ পিরিয়ডের ইয়া হয়। এটাও দুইটা আছে। বড় একটা দরজা আছে, এটা আবার 5 পার্টের, যে উপরে এক পার্ট নিচে এক পার্ট, দুইটা দুই পাশে জায়গা, আবার মেহরাবটা, এটা পেকিং করতে খুবই সহজ।
এখানে আরেকটা দরজা দেখতে পাচ্ছি, এটা কোন পিরিয়ডের?
এটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের। এই যে ব্রিটিশ পিরিয়ড,
আচ্ছা ব্রিটিশ পিরিয়ড যে, এটা আপনি কি করে বুঝলেন?
এই যে দেখেন এখানে নকশাটা আছে না, এটা অনেক পুরাতন, ব্রিটিশের আমলে চলছে। এক এক সময় এক একটা নকশা ইয়া দিয়ে বোঝা গেছে। এই যে দেখছেন ভিতরেও কিন্তু আপনার সুন্দর নকশা করা আছে, হয়তো বা মোবাইলে এত ভালো বোঝা যাচ্ছে না, আপনারা চাইলে এইভাবে দেখানো যাবে।
আচ্ছা ভাইয়া দরজা আছে, জানলা নাই?
জানলা আছে, আসেন। এই যে দেখেন জানলা গুলো আছে না, এই যে আগের দিনের খেতি দরজা, এটা কিন্তু বার্মাটিক সেগুনের, অনেক আগে এইভাবে দেখতো আর কি।
অনেক আগের,
এবং এটাও কিন্তু খোলা যায়,
খোলাও যায় আবার ভিতর থেকে দেখাও যায়।
হ্যাঁ ভিতর থেকে দেখা যায়, খোলা যায়, সব আইটেমে আছে। দেখছেন এটা জানি আগের টেকনোলজি কত সুন্দর ছিল।
হ্যাঁ, বন্ধ থাকা অবস্থায় দেখতে পারবেন ভিতর থেকে।
হ্যাঁ, আর এছাড়াও আবার বড় আছে এগুলা, এটাও খোলা যায়, এটা দুইটা আছে। তারপরে এইটা আছে না, এইটা দুইটা আছে।
দেখছেন জানলাগুলা কত সুন্দর।
এই জানলার প্রাইস কত?
এই জানলার প্রাইস হচ্ছে আপনার এটা 12,000, এইটা 12,000, আর এইটি 15,000।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কাপড় রাখার
না না, এটা এখন হয়তো বা কাপড় রাখে অনেকে, কিন্তু মূলত ভাবে এই প্লেট আছে না, প্লেট চামিচ বিভিন্ন কিছু ইয়া করতে, এটি কিন্তু পিতল আর এটা বার্মাটিক সেগুনের, ঠিক আছে।
প্লেট? কাপ টাপ রাখা যায়। হ্যাঁ, পিতল আর বার্মাটিক সেগুন,
দেখছেন পায়াগুলা, তিন পায়া কত সুন্দর আগের মডেলের। আর
এগুলো আয়না।
এই যে আয়না, এটি কিন্তু পুরাতন না, এটি কিন্তু নতুন, লেকার পলিশ করা, বিভিন্ন কোয়ালিটির আছে। এই যে দেখেন আপনার এই লকগুলো আছে না, এটি ওয়ালে সাজা রাখতে পারবো, এইভাবে রাখতে পারবো। এরকম ছোট বড় অনেক অনেক মডেলের আমার কাছে আছে, ঠিক আছে। এরকম মডেলের অনেক ছোট বড় আছে, ঠিক আছে। ওই যে আরো ভিতরে আছে, এটা যে দেখছেন, এটা কিন্তু মিনার দুই পাশে, দোনো পাশে নিচে দেখা যাচ্ছে কিনা জানি না, ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু দোনো পাশে আবার এটা এই খাড়া করে লাগাইতে পারবো, আবার পাথারিয়া করে লাগাইতে পারবে। এটা লক সিস্টেম আছে, দোনো পাশেই লাগানো সম্ভব। আর এটা এক পাশে লাগাইতে পারবে, কিন্তু এটা ওয়ালের সাইডে রাখতে পারবো, আবার ঝোলাইও রাখতে পারবো, ঝোলানো সিস্টেম আছে। এছাড়াও আরো অনেক অনেক টাইপের আছে। এই যে আয়নাগুলো, এটা কিন্তু অনেক বড়। এরকম ছোট বড় যদি আয়না চান আপনারা দেখতে পারবেন। এছাড়াও দেখেন কার্পেট গুলো আছে, শীতের দিন আসছে, এরকম ধরনের কার্পেট ছোট বড় আমার কাছে বড় আইটেমের ছোট আইটেমের আছে। আরো আপনার এই ইয়েগুলো আছে, এটা কিন্তু ডয়ার আছে, তিনটা ডয়ার। এটা কিন্তু টু পার্টের, এটা এক পার্ট, আবার এটা এক পার্ট, টু পার্টের। আর নিচে হচ্ছে বাক্স, আগের দিনের যে বাক্সগুলো আছে না, এইগুলা হচ্ছে এই বাক্সগুলো এটার ভিতরে খুব সুন্দর, মালের জন্য দেখাইতে পারলাম না।